সেইন্ট মার্টিন দ্বীপের সবচেয়ে এক্সপেন্সিভ রুমের বারান্দায় দাঁড়িয়ে এখন আপনাদের সাথে কথা বলছি। এই রুমে থাকতে হলে আপনাকে পার নাইট গুনতে হবে 40,000 টাকা। তার মানে যদি আপনি 24 ঘন্টার ভেতরে 22 ঘন্টা এই রুমে কাটান, তাহলে প্রতি ঘন্টার জন্য আপনাকে গুনতে হচ্ছে 1818 টাকা 18 পয়সা। এখন বলতে পারেন এই রিসোর্টটার অবস্থান কোথায়? অনেকে জেনে থাকবেন সেইন্ট মার্টিন দ্বীপের সবচেয়ে লাক্সারি রিসোর্ট যেটাকে বলে সেটা হচ্ছে স্যান্ড ক্যাসেল বিচ রিসোর্ট। তাদের একটা নতুন ভিলা তৈরি করছে, যেই ভিলা থেকে এই ভিউটা পাওয়া যাচ্ছে। এই জায়গাটা হচ্ছে গলাচিপা। ঠিক আমি এখন যেখানে মানে যেখানকার ভিউ দেখতে পাচ্ছি এটা হচ্ছে গলাচিপার ভিউ। এই দিকেও সমুদ্র, ঠিক অল্প একটু হাঁটলে, 1 মিনিট হাঁটলে, অনেকে বলে যে মাত্র 10 সেকেন্ড হাঁটলে নাকি ওইদিকে সি বিচ পাওয়া যায়। তো দুই দিকে সমুদ্র, মাঝখানে একটা ভূমি, তার থেকে আপনার অল্প একটু রাস্তা হেঁটে আসলে পাচ্ছেন এই স্যান্ড ক্যাসেল রিসোর্ট। রিসোর্টে থাকার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে সেইন্ট মার্টিন দ্বীপে। কক্সবাজার থেকে আমরা শিপে উঠে পড়ি। প্রায় 6.5 ঘন্টা জার্নি করার পর আমরা এসে নামি সেইন্ট মার্টিন দ্বীপের জেটিঘাটে। সেখান থেকে 350 টাকা দিয়ে একটা অটো ভাড়া করি স্যান্ড ক্যাসেলে যাওয়ার জন্য। হ্যাঁ, এটাই হচ্ছে স্যান্ড ক্যাসেল বিচ রিসোর্ট। বলতে পারেন রিসোর্টটা এই দ্বীপের একটা রিমোট এরিয়ায় অবস্থিত এবং আপনি চাইলেই কিন্তু খুব ইজিলি এখান থেকে মুভ করতে পারছেন না। অন্যদিকে এখানকার সবকিছু কিছুটা এক্সপেন্সিভও হতে পারে। রিসোর্টে ঢোকার পর মনে হলো রিসোর্টটা বেশ পরিপাটি এবং এই কাঠের ট্রেলের শেষ প্রান্তে হচ্ছে সৈকত। যেহেতু এটা একটা বিচ রিসোর্ট, এই রিসোর্টের সি বিচ দেখার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম। ঢোকার সাথে সাথে পেয়ে যাই welcome drinks. Welcome drinks হাতে নিয়ে চলে যাই সৈকতের পাড়ে এবং যাওয়ার সময় যে কাঠের ট্রেলটা দেখতে পাচ্ছেন তার দুপাশেই ভিলা পাবেন। আমরা যে রুমটাতে থাকবো সেটা হচ্ছে পেন্ট হাউস এবং সেটা কিন্তু খুবই এক্সপেন্সিভ। বাট আপনি যদি কিছুটা বাজেট ফ্রেন্ডলি রুমে থাকতে চান এই রিসোর্টে, তার মানে 10,000 টাকার আশেপাশে থাকতে চাইলে এই ভিলাগুলো বুক করতে পারেন। আপনি এই রিসোর্টে যে রুমে থাকেন না কেন মোটামুটি এই ভিউটাই পাচ্ছেন। তো চলেন আমরা আজকে যে রুমে থাকবো সেই রুমটা দেখতে কেমন আমরাও দেখি, আপনাদেরকেও দেখাই। বাই the way, আমরা কিন্তু এই রুমের প্রথম গেস্ট বলতে পারেন। রুমটা বেশ বড়সড় ছিল এবং সবকিছুতে একটা লাক্সারিয়াস ভাইব পাচ্ছিলাম এবং এই রুমের বারান্দাটা ভাই দুর্দান্ত। আর এই বারান্দাতে আপনি প্রচুর পরিমাণে বাতাস অনুভব করবেন। আসলে রিসোর্টটার লোকেশনটা এমন, চারপাশটা খোলামেলা, যেমন আপনি সাগরের ভিউ পাবেন, অন্যদিকে সাগর পাড়ের যেই কেয়াবন সেটারও একটা ভিউ পাবেন। যেহেতু আমরা এই রিসোর্টে আসতে আসতে প্রায় বিকেল বা সন্ধ্যা, এই রুমটার বারান্দার বেটার ভিউ দেখাতে পারবো আগামীকাল সকালবেলা। এই সাইডে গেলে আপনি আগন্তুক সি বিচ পাবেন, এই দিকে গেলে হচ্ছে পাচ্ছেন গলাচিপা, আর এই দিকে নীল সমুদ্রের একটা ভিউ পাচ্ছেন। এখানে একটা বাথটাব বা জাকুজি পাচ্ছেন, আর ওইদিকে বসার মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। আর যদি আমরা রুমের ভেতরটা দেখাই, দেখেন রুমের ভেতরটা খুবই ইউনিক করছে। ইউনিক বলতে একটা ইকো রিসোর্ট যেমনটা হওয়ার কথা, বাট এটার ভিতরে যে ফিটিংসগুলো ইউজ করছে, মানে ওরা চেষ্টা করছে ইউনিক কিছু দেওয়ার বা সবচেয়ে বেস্ট কোয়ালিটি দেওয়ার, মানে যেটা আপনি আসলেই বুঝতে পারবেন যে আসলে ওরা বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছে। কিন্তু এই যে 40,000 টাকা ভাড়া বললাম, সেই 40,000 টাকা হচ্ছে তাদের রেগুলার রেট বা র্যাক রেট যেটাকে বলে আর কি। কিন্তু কম বেশি সবসময় ডিসকাউন্ট থাকে। সম্ভবত এখন 30% ডিসকাউন্টে চলতেছে হচ্ছে 28,000 টাকা, সেটাও কিন্তু অনেক বেশি। বাই the way, যেহেতু সেন্ট মার্টিনের সিজন এখন খুবই কম, আগে ছিল 4 মাস, এখন হয়ে গেছে 2 মাস। আসলে সিজনের উপরে ডিপেন্ড করে বা এই দ্বীপে এই যে সরঞ্জামাদি আনা সব কিছুর উপরে ডিপেন্ড করে কিন্তু একটা রিসোর্টের দাম নির্ধারণ হয়। রুমে চেক ইন করে চলে যাই খাওয়া দাওয়া করার জন্য। আর এখানকার খাওয়া দাওয়া খুবই মানসম্মত, তবে প্রাইস কিন্তু অনেক বেশি। ধরুন দুজনে যদি ভালোভাবে এখানে খেতে চান, প্রতিবেলা খরচ হবে 1,500 থেকে 2,000 টাকা। অবশ্য যারা এখানকার এক্সপেন্সিভ রুমগুলো অ্যাফোর্ড করতে পারে তাদের কাছে এটা কোনো বড় ইস্যু না। যাই হোক, রাতের বেলা আমরা অর্ডার করি সি ফুড। ওদের খাবার নিয়ে ভাই কোনো কথা হবে না। মানে আপনি যদি একটা স্টার ক্যাটাগরির কোনো হোটেলে যান, সেখানে যে খাবারটা আপনি আশা করবেন সেটাই কিন্তু আপনি এখানে পাবেন। মানে একটা দ্বীপে ওই খাবারটাই পাচ্ছেন, মানে এটা ভাবা যায় না। তাছাড়াও আমরা পেয়েছিলাম রুমের সাথে দুজনের কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট, যেটা আসলে এই দ্বীপে অন্য কোনো রিসোর্ট আপনাকে বুফে ব্রেকফাস্ট অফার করবে কিনা এই ব্যাপারে কিন্তু আমি সন্দিহান। পেয়েছিলাম 24 ঘন্টা বিদ্যুৎ এবং সবসময় রুম সার্ভিস। অবশ্য তারা যেই টাকাটা নেয় এক একটা রুমের জন্য, এমন রুম সার্ভিস এবং এই ধরনের খাবার দাবার কিন্তু একজন গেস্ট আশা করতেই পারে। সো একটু আগে কিন্তু আপনাদের সাথে আমরা এই রুমের বারান্দা দাঁড়িয়ে কথা বলছিলাম, আর এখন কিন্তু রিসোর্টের একদম সামনের এরিয়া, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা সি বিচ বলতেই পারেন। ওদের রিসোর্টটা তো দেখবেনই, তার পাশাপাশি রিসোর্টের সামনে থেকে বের হইলে বিশাল বড় এক কেয়া বাগান বা কেয়া বন বলতে পারেন। এদিকে হচ্ছে আপনার প্রবাল পাথর বিছানো মাইলের পর মাইল, আর নীল সমুদ্র। বাই the way, এখন কিন্তু ভাটার সময়, যার কারণে এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতে পারতেছি, বাট জোয়ারের সময় এই জায়গা পর্যন্ত কিন্তু পানি চলে আসে। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে রুমের ভাড়া আমি 28,000 টাকা বললাম, এটা কিন্তু প্রাইস কিন্তু সিজনের উপরে ডিপেন্ড করে, উঠানামা করতে পারে। এই যে রিসোর্টে এত টাকা দিয়ে থাকবেন, এটা কারা থাকবেন, কাদের জন্য? দেখেন, এটা কিন্তু তাদের ওই সাধারণ গেস্ট কিন্তু তারা আশা করতেছে না, যাদের আসলে একটু ইউনিক টাইপের রিসোর্টে থাকতে চায়, বেটার এক্সপিরিয়েন্স নিতে চায়, পার্টনারকে একটা ভালো অভিজ্ঞতা দিতে চায়, বা একটা নিরিবিলি প্লেস, মানে সব কিছু মিলে আসলে একটু বেটার এক্সপিরিয়েন্সের জন্য যারা সেন্ট মার্টিন আসতে চান তাদের জন্য কিন্তু এই রিসোর্টটা রিকমেন্ড থাকলো। এই দ্বীপে এর থেকে বেটার রুম কিন্তু আমার মনে হয় না কোথাও আপনি পাবেন, এবং এর থেকে বেটার রিসোর্ট আমি অন্তত থাকি নাই, মানে অন্তত এই পুরা দ্বীপের ভিতরে কোথাও থাকি নাই।